বরগুনার ইটবাড়িয়ায় নিজ ঘর থেকে স্ত্রীর গলাকাটা ও স্বামীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে ওই দম্পতির মেয়ে প্রতিবেশীদের জানায় তার বাবা মা সাড়া দিচ্ছে না। পরে বাড়িতে গিয়ে দেখা যায় ঘরের মেঝেতে স্ত্রীর মরদেহ পড়ে থাকতে দেখতে পায় এবং পাশেই তার স্বামীর মরদেহ ঝুলছিল। স্থানীয়দের দাবি, পারিবারিক কলহের জেরে এমন ঘটনা ঘটতে পারে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
স্ত্রী তো বোঝাই যাচ্ছে যে গলা কেটে তাকে হত্যা করা হয়েছে, আর স্বামীটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে তার সিমটম হ্যাঙ্গিং মনে হচ্ছে, জিহ্বা বেরোয় আছে, অন্যান্য আইটেমগুলো এরকম মনে হচ্ছে আর কি। এখন দুজনের পোস্টমর্টম হবে এবং তদন্তে যা আসবে তখন আমরা বলতে পারবো যে আসলে কি ঘটেছে।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মালিক মিঠু। মিঠু, মৃত্যুর কোনো কারণ কি জানা গেছে, জানাবেন?
আপনাকে ধন্যবাদ। আসলে বরগুনার সদর উপজেলার ইটবাড়িয়া গ্রামে এই যে বাড়িটিতে আসলে সকালবেলা এই স্ত্রীর গলাকাটা মরদেহ এবং স্বামীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে। এখন এই মুহূর্তে যারা বিভিন্ন যে আইন সংস্থা বাহিনীর বা আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম এসেছে, পিবিআই এসেছে, সিআইডি এসেছে, মূলত পুলিশ এসেছে, এসে এই বাড়িটি আসলে কিন্তু ঘিরে রেখেছেন এবং সর্বোপরি এখন পর্যন্ত এই ঘর থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়নি এবং তারা বিভিন্ন আলামত তারা সংগ্রহ করছেন। এবং স্থানীয়দের সাথে কথা বলেছি যে এই আকলিমা এবং স্বপন মোল্লা দম্পতির ৮ বছর আগে পারিবারিকভাবে একই এলাকার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের ঘরে দুটি সন্তান রয়েছে, বড়টি দুটি কন্যা সন্তান রয়েছে। দুটি সন্তানের বয়স যথাক্রমে ৬ বছর এবং ১ বছর। এবং যেটা স্থানীয়রা জানাচ্ছেন, এবং এই স্বপন মোল্লা আসলে কার্যক্রম মানে কাজকর্ম করতেন না, এই নিয়ে আসলে দুজনের মধ্যে দীর্ঘদিন যাবৎ আসলে কলহ চলে আসছে এবং সেই কলহের জেরেই আসলে এই ঘটনা ঘটতে পারে বলে যারা জানিয়েছেন যে নিহতের স্বজনরা এবং স্থানীয়রা, যে আসলে বিভিন্ন সময় এই কলহ নিয়ে আসলে মাঝে মাঝে কলহ হতো এবং সেই প্রেক্ষাপটই আজকের এই ঘটনা ঘটতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। তারপরও যেহেতু স্বপন মোল্লার মরদেহটি একটু অন্যরকমভাবে তারা পেয়েছেন এবং ঝুলন্ত হলেও একদম নিচেই পেয়েছেন, সেক্ষেত্রে এই ঘটনার সাথে অন্য কোনো কিছু জড়িত আছে কিনা বা অন্য কোনো ঘটনা জড়িত কিনা সেই বিষয়ে আসলে পুলিশ তদন্ত করছেন এবং পুলিশের একাধিক টিম, নৌবাহিনী সহ একাধিক টিম কিন্তু এই বাড়িটি রয়েছেন। এই বাড়িটি একদম তারা ঘিরে রেখেছেন এবং সর্বোপরি বিভিন্ন আলামত সংগ্রহ করছেন। কিন্তু ঘর দুটি এবং সর্বোপরি যে এখানকার যে ঘটনা, যে দীর্ঘদিন এই ঘটনাকে আসলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই এলাকায় এবং সর্বোপরি এখন এই ঘটনা কি ঘটেছে এবং আরো কোনো ঘটনা আছে কিনা আইনশৃঙ্খলা বের করে সেই তদন্ত করবে এবং কিছুক্ষণের মধ্যেই মরদেহ আসলে পোস্টমর্টমের জন্য বরগুনা সদর হাসপাতালে নেওয়া হবে। এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ।
মিঠু, ধন্যবাদ আপনাকে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনে যুক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। এতে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয়দের আপত্তি পরেও নির্বাচন কমিশন প্রকাশিত চূড়ান্ত গেজেটে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসন থেকে দুটি ইউনিয়ন বাদ দিয়ে সরাইল আশুগঞ্জ আসনে যুক্ত করা হয়। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ বিজয়নগরবাসী। চান্দুরা ও বুধন্তিকে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে রাখার দাবি তাদের। এর আগে গত ৩০শে জুলাই তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যুক্ত করেছিল ইসি। শুনানির পর হরষপুরকে বিজয়নগরে রেখে চান্দুরা ও বুধন্তিকে সরাইল আশুগঞ্জে যুক্ত করে চূড়ান্ত গেজেট প্রকাশ করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম পরিষদের ব্যানারে অবরোধ কর্মসূচি পালন করছেন স্থানীয়রা। সিদ্ধান্ত বাতিল না হলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন বিন্যাস নিয়ে বিএনপি অবস্থান ধর্মঘট পালন করছে। সেখানে রয়েছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিপুল। পিপুল, বিএনপির অবস্থান ধর্মঘট নিয়ে জানাবেন।
যে গৌরী, আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের ভাঙ্গাতে যে উপজেলা বিএনপির আয়োজনে এখানে অবস্থান ধর্মঘট চলছে। তারা ইতিমধ্যেই একটা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল সমাবেশ শেষ করেছে। এখানে বিক্ষোভ মিছিল সমাবেশে নেতৃত্ব দিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার সেলিম, ইকবাল হোসেন সেলিম। আমি তার সঙ্গে আছি। এখন ইকবাল হোসেন সেলিমের সাথে জানতে চাইবো আসলে আপনাদের কর্মসূচিটা কি এবং
আজকের এই কর্মসূচির উদ্দেশ্য হলো আমাদের
রাহিম। আজকের এই কর্মসূচির উদ্দেশ্য হলো আমাদের ফরিদপুর ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন কেটে নগরকান্দার আসনের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এর প্রতিবাদে আমরা গত 3 তারিখ থেকে এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল সাহেব সহ আমরা গত 3 তারিখে মানে প্রায় 10,000 লোক নিয়ে এর বিরুদ্ধে মিছিল করেছি। এর পরবর্তীতে আমরা গত পরশুদিন আমরা বিভিন্ন এলাকায় আমরা মিটিং মিছিল বিক্ষোভ অবরোধ করেছি। আমাদের এই অবরোধের পরে আমাদের প্রশাসনের লোকজন এসে আমাদেরকে বুঝিয়ে 3 দিন সময় দিয়েছেন। এই 3 দিনের ভিতরে তারা আমাদের পজিটিভলি একটা রেজাল্ট দিবেন এই আশার জন্য আমরা আজকে শহীদুল ইসলাম বাবুল এবং আমাদের এই নেতৃবৃন্দ সহ আমরা আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল। উনি শহীদুল ইসলাম বাবুল কোর্টে রয়েছেন, উনি রিট করবেন, এই জন্য উনি আসতে পারেন নাই, তবে সেরেই উনি এসে আবার আমাদের মাঝে উপস্থিত হবেন। আমাদের মূলত একটি দাবি, সেটা হলো এই ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুটো ইউনিয়ন কেটে নিয়ে গিয়েছে। এই দুটো ইউনিয়ন আবার আমরা ফেরত চাই। এই ফেরত না দিলে আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। হামিরদি ইউনিয়ন আমার জন্মভূমি, আমার রক্তক্ষরণ হচ্ছে, আমি যেখানে বড় হয়েছি সেই ইউনিয়ন আজকে কেটে নগরকান্দা ফরিদপুর 2 আসনে নিয়ে যাবে, এটা আমরা মেনে নিতে পারি না, পারবো না।
তো গৌরী, আপনি শুনছিলেন এখানকার যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু কঠোর অবস্থানে আছে। তারা এই দুটি ইউনিয়ন যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার ভিতরে অন্তর্ভুক্ত না হবেন ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবেন। তো এই ছিল আমার সর্বশেষ ভাঙ্গার অবরোধের সংবাদ। গৌরী।
বিপুল, ধন্যবাদ আপনাকে। 2014, 18 ও 24-এর নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে একটি নিরপেক্ষ, সুন্দর ও উৎসবমুখর নির্বাচন উপহার দিতে পুলিশ বাহিনীর সদস্যদের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর রাজারবাগে পুলিশ অডিটোরিয়ামে এই নির্দেশনা দেন তিনি। আসন্ন দুর্গাপূজা ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে এমন অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফ্যাসিস্টরা সরাসরি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, অনেকে জামিনে বেরিয়ে একই অপরাধে জড়িয়ে পড়ছে। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে হামলার সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনার মামলায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার রাতে গোয়ালন্দঘাট থানার উপপরিদর্শক সেলিম মোল্লা বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। শনিবার জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে হামলার সাথে জড়িত ৫ জনকে গ্রেপ্তার করে। অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, দ্রুত তাদের আদালতে পাঠানো হবে। এদিকে ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের জেলা সদর রোডের বাসায় হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় বাসার গ্লাস ও দুটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। পরে প্রতিরোধের মুখে পেট্রোল বোমা ও মই রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, শনিবার দিবাগত রাত ১টার দিকে ১৫ থেকে ২০ জনের একটি সশস্ত্র দল এ হামলা চালায়। বাসাটিতে ইট পাটকেল নিক্ষেপ করে তাদের কয়েকজন মই দিয়ে গেট টপকে দুটি গাড়ি ভাঙচুর ও পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় বাড়ির লোকজন লাঠি হাতে প্রতিরোধ করলে গেট টপকে চলে যায় দুর্বৃত্তরা। টাঙ্গাইল সদর থানার ওসি জানান, পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে। দ্রুত জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। দর্শক, টাঙ্গাইলের বাসায় সংবাদ সম্মেলনে কথা বলছেন কাদের সিদ্দিকী। সরাসরি চলে যাচ্ছি। দর্শক, সেখানে রয়েছেন সহকর্মী সোহেল। আমরা যাচ্ছি তার কাছে। সোহেল, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
কিছুক্ষণ মানে এই মাত্রই শেষ হয়েছে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর যে সাংবাদিক সম্মেলন ছিল, যেটি নিয়ে আপনি বলছিলেন যে তার বাসায় হামলার ঘটনা নিয়ে তিনি এবং তার যে বাসাইলে পূর্ব নির্ধারিত কাদেরিয়া বাহিনীর যে মুক্তিযোদ্ধা সমাবেশ ছিল সেটিকে সেখানে 144 দ্বারা সেসব বিষয়ে কথা বলছিলেন। আমরা যদি একটু তার বাসার যে চিত্রটি দেখাই, এটি একটি কমিউনিটি সেন্টার, প্রথমে নিচতলাটি একটি মার্কেট, দ্বিতীয় এবং তৃতীয় তলার কমিউনিটি সেন্টার, এবং এরপরেই আসলে কাদের সিদ্দিকী সেখানে থাকেন। তো এই রাতে, মধ্যরাতে গতকালকে এখানে যে দুর্বৃত্তর যেটি হামলা হয়, সেই হামলায় একেবারে যদি আমরা দেখি যে গ্লাস থেকে শুরু করে সবকিছু তছনছ করে দেওয়া হয়েছে। এবং যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল যে একটা জেলা সদরের মতো গুরুত্বপূর্ণ স্থানে, সেটি হচ্ছে এই যে গাড়িগুলি ভাঙচুরের পরে সেখানে আগুন ধরিয়ে দেওয়ার যে চেষ্টা, আগুনের এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পেট্রোলের যেটি বোতল সেটি এখনো কিন্তু পড়ে রয়েছে এই এখানে। এবং পাশাপাশি কিন্তু পাশে থেকে আমরা যেটি বলছেন যে এই কাদের সিদ্দিকীর যিনি বাড়ির লোকজন বলছেন যে পুলিশ পেট্রোল বোমা সহ এবং ককটেলও তারা জব্দ করেছেন এমনটাই বলছেন। তবে কাদের সিদ্দিকী যে সাংবাদিক সম্মেলন করেছেন এখন করলেন, তিনি সেখানে তার বাসাইলের পূর্ব নির্ধারিত যেটি সভা ছিল মুক্তিযুদ্ধের সমাবেশ, সেটিকেও সেখানে উপস্থিত হওয়ার কথাও তিনি জানিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন। পাশাপাশি এই যে বাড়িঘর যেটি ভাঙচুর হচ্ছে, তিনি সেটিকে একদিকে বলছেন যে এই প্রতিরোধ করা যেটি, সেটিও মানে প্রতিরোধ করার আহ্বানও করছেন এবং পাশাপাশি যারা ভাঙচুর করছে তাদেরকেও তিনি স্বাগত জানিয়েছেন। এছাড়াও তিনি বলছেন, দেশবাসীকে বলছেন যে এই ধরনের যারা কার্যক্রম করছে তাদেরকে প্রতিহত করার আহ্বান করেছেন। আরেকটি সাংবাদিকদের প্রশ্নের প্রেক্ষিতে তিনি বলেছেন যে যেটি তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে আওয়ামী লীগকে এই মুক্তিযোদ্ধা সমাবেশের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার যে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি একেবারে এটিকে চূড়ান্তভাবে বলেছেন যে না, আমি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে নাই। যেহেতু গত ২৫ বছর ধরে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসেছেন এবং আওয়ামী লীগের রাজনীতির সাথে, মতাদর্শের সাথে, অনেক কিছুর সাথে তার বিরোধ রয়েছে। তবে তিনি দৃঢ়ভাবে বলছেন বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এই দুটি বিষয়ে তিনি কখনোই তার জীবদ্দশায় আপোষ করবেন না এবং সেক্ষেত্রে জয় বাংলা এবং জয় বাংলা এবং বঙ্গবন্ধু, এটি যে মুক্তিযুদ্ধের চেতনার যে বিষয়, সেই বিষয়টিকে তিনি দৃঢ়ভাবে ব্যক্ত করার চেষ্টা করেছেন। এবং পাশাপাশি যারা এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন এবং এই অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেছেন যে এই তার মতো একজন বেসামরিক বীর প্রতীক, মানে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধার বাড়ি যদি নিরাপদ না থাকে, দেশবাসীর যারা অন্যান্য সাধারণ নাগরিক রয়েছেন তাদের বাড়ির যে নিরাপত্তা সেটি নিয়েও তিনি বলেছেন যে এই সরকারের যে সমালোচনা করেছেন, বলেছেন যে বিগত ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে বলেছেন যে তারা না যতটা স্বৈরাচারী, কিন্তু এই বর্তমানের যে কার্যক্রমগুলি হচ্ছে সেই কার্যক্রমগুলিকে তিনি বলছেন যেটিকে আসলে কি বলে ব্যাখ্যা করা যায় সে ভাষাও তিনি নাই। তবে সর্বশেষ তিনি তার এই যে কার্যক্রম এবং তিনি মুক্তিযুদ্ধ এবং জয় বাংলা এই দুটোকে ধারণ করার সর্বশেষ দিন পর্যন্ত দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন এবং সবাইকে সচেতন এবং সচেতনতার কথা বলছেন। করি।
সোহেল, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে DBC নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৭, দিনাজপুর ২-এ।
আমন্ত্রণ জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। আজ সারাদিন থাকবো দিনাজপুর ২ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বোচাগঞ্জ উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারী। কথা বলবো আগামী নির্বাচনে তাদের ভাবনাটা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই যে প্রশ্নটি রাখতে চাই সেটা হচ্ছে, এনসিপি একেবারে নতুন দল, সেই নতুন দল হিসেবে বিএনপি জামাত কতটা প্রতিদ্বন্দ্বী করবে, কতটা প্রতিযোগিতামূলক নির্বাচন করতে পারবে এই আসনটি থেকে?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন নিউজকে। আর সর্বোপরি বিষয় আপনার প্রশ্নের উত্তর পর্বে আমি বলতে চাই যে আমরা বাংলাদেশে নির্বাচন করার জন্য কিন্তু এত কিছু করি নাই। আমরা চাই সংস্কার হবে, বিচার হবে এবং গণপরিষদ হবে। কারণ আমরা দেখছি 1972-এর যে সংবিধান, এই সংবিধান কিন্তু শান্তি দিতে পারে নাই, শোষণ করছে, শাসিত করছে, শান্তি আনে নাই। আমরা এই আজাদি যে আন্দোলন করছি 2024 জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে যে আজাদি পেয়েছি, এই আজাদি দিয়ে আমরা গণ অভ্যুত্থানের সরকারের মাধ্যম দিয়ে গণপরিষদ ভোট চাই। গণপরিষদের ভোটের মাধ্যম দিয়েই এই শান্তি বাংলাদেশে ফিরে আসুক। এ পর্যায়ে এই গণপরিষদের ভোটের ব্যাপারটা ক্লিয়ার হলেই মোটামুটি আমাদের বিশেষ করে বোচাগঞ্জে বিএনপি বা জামাতকে তাদের সঙ্গে টেক্কা বা প্রতিযোগিতার কোনো অপশন আমার নেই। আমি মনে করি আমরা সকলেই প্রতিদ্বন্দ্বী। আর এ অবস্থা থেকে বোচাগঞ্জ বিরল যে দিনাজপুর 2 আসন, এখানে মোটামুটিভাবে জাতীয় নাগরিক এনসিপির বিশাল একটি ভোট ব্যাংক তৈরি হয়েছে। মানুষ কিন্তু নতুনত্বের দিকে যায়, পুরাতনের দিকে যেতে চায় না। আর নতুন যে বন্দোবস্ত আর আমাদের যে কার্যক্রম বোচাগঞ্জ কেন্দ্রিক বা বিরল কেন্দ্রিক যেটা চলছে এই আসনে, মানুষ কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাই। মানুষের
সেটা কি কারণে বলতে পারছেন? কারণ যেহেতু এখানে আপনার আদিবাসী রয়েছে, সনাতন ধর্মাবলম্বী রয়েছে, সাধারণ মানুষও রয়েছে, এর পাশাপাশি আপনারা কতটা প্রত্যাশা করছেন যে তারা আপনাদেরকে বেছে নেবে, ভোট দিবে?
জি ধন্যবাদ। আসলে আদিবাসী আমাদের যেটা ক্ষুদ্র নিগোষ্ঠী বলে, এটাকে নিয়ে আমার জাতীয় নাগরিক পার্টির একজন উপদেষ্টা ক্ষুদ্র নিগোষ্ঠীকে নিয়ে কাজ করছেন তাদের জীবনমান উন্নয়নের জন্য। বাংলাদেশ আমাদের শতাব্দী সরকারি কলেজের একজন অধ্যাপক আমার উপদেষ্টা, উনি কাজ করছেন এই বিষয়টা নিয়ে। আবার আমরা ব্যক্তিগতভাবে জাতীয় নাগরিক পার্টি বোচাগঞ্জ উপজেলা, আমার এখানে 1600 ফ্যামিলি আছে আদিবাসী, তাদেরকে জীবনমান উন্নয়নের জন্য সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে আমরা তাদের জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন প্রকারের সহযোগিতা অলরেডি শুরু করেছি। এবং আমরা তাদের মধ্যে আমাদের জাতীয় নাগরিক পার্টির আমাদের দায়িত্বশীল তৈরি হয়ে গেছে কয়েকটি ভাগে। আর সনাতন ধর্মের বিষয়ে যেটা বলবো যে 24শে আগস্টের পর থেকে তাদের যে দুর্গা বড় উৎসব, এই বড় উৎসবে আমরা তাদের মন্দিরে পাহারা দিয়ে তাদের উৎসব যেন নির্বিঘ্নে করতে পারে এটা করেছি। আবার সামনে তাদের দুর্গা উৎসব আসছে। আমার বোচাগঞ্জে 91টি ভোট তাদের দুর্গা উৎসব কেন্দ্র রয়েছে। আমরা মোটামুটিভাবে নবীন এবং প্রবীণের যে দুর্গা কমিটি, দুর্গা উৎসব কমিটি, তাদের সঙ্গে আমার মতবিনিময় হয়েছে এবং আমার 91টা কমিটিতে মোটামুটি 91টা কেন্দ্রেই আমার জাতীয় নাগরিক পার্টির সুরক্ষা কমিটি রয়েছে।
এনসিপি তরুণদের নিয়ে গঠিত একটি দল, সেক্ষেত্রে মাদকের বিষয়ে কতটা কাজ করতে পারবেন এবং কে এই ভোট ব্যাংক আপনি যেটা বললেন কতটা ভোটের প্রত্যাশা করছেন সাধারণ মানুষ কেন বেছে নেবে বা আপনাদের দল এই আসনটিতে কি কি উন্নয়ন করতে চায়?
আমরা বিশেষ করে তরুণরা আমাদের কেন বেছে নেবে, কারণ এই রাজনৈতিক দলটি, এই বন্দোবস্তটি তরুণদের। আমরা যারা আছি তরুণরা দায়িত্বে আসছি, একেবারেই কম, যেটা 30-র নিচে, 35 এর মধ্যেই দায়িত্বশীল যারা আমরা আসছি। আমার কেন্দ্রীয় লিডার থেকে শুরু করে থানা পর্যায় পর্যন্ত আমরা এ বয়সেরই দায়িত্বে। আর যুবকদের চয়েস যুবকরাই, এটা বাস্তবতা, তার বাস্তবতা এখানে আপনারা দেখতেছেন লাইভের মধ্যে।
কি করতে চায় এনসিপি, কি করতে চায় এই আসনটির জন্য ছোট করে বলবেন।
এই আসনটিতে আমরা যুবকদের একটি কর্মসংস্থান, বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম সুগার মিল সেতাবগঞ্জ চিনিকল যেটা, এটা বন্ধ করছে ফ্যাসিস্ট আমলে। আমরা এটাকে চালু করার বিষয়ে বড় পদক্ষেপ নিয়েছি। আমাদের উপদেষ্টা এসেছিলেন এর আগেও, আমরা আমাদের মাধ্যমে কথা বলেছি, আমাদের যে দায়িত্বশীল যারা আছে তাদেরকেও বলেছি, তারা আশ্বাস করেছে আমাদের সরকার যদি গণ অভ্যুত্থানের সরকার আসে এবং যদি গণভোট হয় তাহলে ইনশাআল্লাহ এই মিল চালু হবে, এখানে অনেক যুবকদের কর্মসংস্থান হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 2টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
ভেনিস চলচ্চিত্র উৎসবে গোল্ডেন লায়ন বা সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতল মার্কিন পরিচালক জিম জারমুশের ফাদার মাদার সিস্টার ব্রাদার। তারকাবহুল সিনেমাটিতে অভিনয় করেছেন হলিউডের কেট ব্লানচেট, অ্যাডাম ড্রাইভার এবং টম ওয়েটস। মূল বিভাগে সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন Benny Safdie. The smashing machine সিনেমার জন্য এই সম্মাননা পান তিনি। ইসরায়েলি সেনাদের হাতে নিহত ফিলিস্তিনি শিশু হিন্দ রাজাবকে নিয়ে তিউনিশীয় বংশোদ্ভূত ফরাসি পরিচালক কাউথার বেনহানিয়ার docudrama the voice of Hind Rajab পেয়েছে গ্র্যান্ড জুরি পুরস্কার। এছাড়া লা গ্রাজিয়া চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন ইতালির Tony Servillo. R the sun rises on us all সিনেমার জন্য সেরা অভিনেত্রীর খেতাব পেয়েছেন চীনের শিন ঝিলেই। অরিজ্জন্তি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার পেয়ে ইতিহাস করলেন ভারতীয় বংশোদ্ভূত অন্নপূর্ণা রায়। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।